একজন চিটার, একজন বাটপারকে ভোট দিয়ে, রায় দিয়ে, সমর্থন দিয়ে চেয়ারে বসালেন। সে নিরপরাধ মাজলুম আলেমদেরকে যদি জেলখানায় বন্দি করে তার ক্ষমতার দ্বারা, পাওয়ারের দ্বারা, আপনি দুনিয়া থেকে ট্রান্সফার বিদায়, আজরাইল আপনাকে একদম পাকড়াও করে ফেলেছে, ধরে ফেলেছে। এই যে দুই পাশে কবরস্থান, এই জায়গায় আপনার দাফনটা হয়ে গেল, আপনি কবরে শুয়ে আছেন। এই রায়, এই সমর্থন দিয়ে এই চোর, এই চিটার, এই বাটপারকে ক্ষমতার আসনে বসালেন, নিরপরাধ মানুষদের উপরে জুলুম করতেছে। আর এই নিরপরাধ মানুষগুলো কেঁদে কেঁদে গভীর রজনীতে মালিকের কাছে আরজি করতেছে, তাহাজ্জুদে সেজদায় গিয়ে দোয়া করতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা। ও মালিক, তোমার পক্ষ থেকে একজন বন্ধু পাঠাও, একজন সাহায্যকারী পাঠাও, যিনি আসার পর পরে আমাদেরকে জালেমের এই জুলুম থেকে হেফাজত করবে। কেঁদে কেঁদে দোয়া করতেছে। আপনি তো কবরে জুলুম করার কারণে, মদের বাদ তৈরি করার কারণে, সুদের মতো বিধান তৈরি করার কারণে আপনি রায় দিয়ে সমর্থন দিয়ে বসে গেলেন চেয়ারে। আপনি কবরে এই যে ফ্লাক্সি লোডের মতো গোনা কিন্তু আপনার আমল নামায় যেতেই আছে, যেতেই আছে। এক কথা বলেন না কেন? হয়তো অনেকে মন খারাপ করতেছেন এই কথাটা। ভোট একটা আমানত, ভোট একটা, আরো জোরে বলেন। এই আমানত নেওয়ার পরে যারা খেয়ানত করে, যারা সঠিক পন্থায় ব্যবহার করে না, আর কোরআনের আয়াত তো বলেই দিয়েছে, আল্লাহরে যদি মানে, রাসূলরে যদি মানে, তাহলে ওরে ভোট দাও, ওরে রায় দাও, ওরে নেতা বানাও। আল্লাহরেও মানে না, বিশ্ব নবীরেও মানে না, তাহলে আপনি কোন বিবেকে, কোন সেন্সে ওকে সমাজের, এরপরে রাষ্ট্রের, এরপরে সংসদের দায়িত্ব চেয়ারে বসালেন? বলেন, বলেন আমারে। আমার বন্ধুরা, একটা কথাও আপনি আমার অস্বীকার করতে পারবেন না। এইসব জালেমদেরকে ক্ষমতার চেয়ারে বসার কারণে, এইসব জালেমেরা ক্ষমতার চেয়ার পাওয়ার পর পরে দেখবেন এই সমাজের মধ্যে আপনি আমার কথাটার সঙ্গে একমত হতে বাধ্য হবেন। বর্তমান বিশ্বের পরিস্থিতি দেখার পর পরে আপনি বাধ্য হয়ে যাবেন। এইসব জালেমেরা ক্ষমতার চেয়ার পাওয়ার পর পরে এই সমাজের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে আপনি মিলিয়ে দেখবেন তারা 4 দফা কর্মসূচি মূলনীতি বাস্তবায়ন করে। তার 1 নাম্বার মূলনীতি তারা তৈরি করে ফেলবে, আইজ্জাত আহলিহা, সম্মানিত মানুষগুলোরে ধরবে আর অপমান করবে, বেইজ্জত করবে। এটা তো ফেরাউন করেছিলেন, আপনি কেন করেন? সম্মানিত মানুষ যারা হবে তাদেরকে বেইজ্জত করবে, অপমান করবে, এটা ফেরাউন করেছিলেন। ও একেবারেই মিশরকে মেধাশূন্য করার জন্যে হাজার হাজার আলেমদেরকে, তাওরাতের পণ্ডিতদেরকে ধরেছে আর গরু যেমনি জবাই করে ওইভাবে জবাই করেছে। আপনি তো মুসলমানের মেয়ে, আপনি মুসলমানের সন্তান, এক কথা বলেন না কেন? কেন আপনি এটা করেন? আপনার দ্বারা এটা হয় কেমনে?
এ কথাগুলো বলতে গেলে আমি আপনার শত্রু হয়ে যাই। কোরআনই তো বলেই দিচ্ছে দুনিয়ার ময়দানে যারা সম্মানিত মানুষদেরকে অপমান করবে, বেইজ্জত করবে, এরা ভালো শাসক না, এরা খারাপ। আজ বাংলাদেশে মিলিয়ে দেখেন তো সম্মানিত মানুষদের আর সম্মান নেই। এরপর পরে তাদের আইন অনুযায়ী আপনি মিলিয়ে দেখবেন তারা দুনিয়ার ময়দানে সব জায়গাগুলোর মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে দেবে, কোনো জায়গার মধ্যে শান্তি বলতে জিনিস রাখবে না। ও বন্ধু বলে যাই, আগামীর নির্বাচনে যেমন তেমন মানুষদেরকে ভোট দেবেন না, ভোট চাইতে আসলেও দেবেন না। দেবেন দেবেন। এই জাতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এ কথা বলেন না কেন? আতিউ শব্দটা ফেল, ভার্ব, ক্রিয়া আল্লাহর আগে ব্যবহার হয়েছে, রাসূলুল্লাহর আগে ব্যবহার হয়েছে, উলিল আমর যারা হবে তাদের নামের আগে হয়নি। কারণ এদেরকে যদি আপনি মানতে যান, এদেরকে যদি ফলো করতে যান, ওমারের মতো যদি নেতা তৈরি করতে যান, তাহলে দেখা লাগবে এই দুনিয়ার ময়দানে তারা আল্লাহ এবং বিশ্ব নবীকে মেনে চলছে কিনা, তারা মানে কিনা। এমন এমন নেতা তৈরি হয় দাঁড়িয়ে প্রসাব করে, নিজের চোখে দেখা আমার, এক ওয়াক্ত নামাজও পড়ে না। যে সমাজের ইমাম হবে, রাষ্ট্রের ইমাম হবে, নেতা হবে, সে মসজিদেও ইমামতি করবে। আর এই রকম নেতা তো বাংলার মাটিতে একজন, তিনি হচ্ছেন ডক্টর শফিকুর রহমান। বৃদ্ধ বয়সে কারাগারে। তোমাদের বাপ দাদার আইন তৈরি করে তোমরা নাচানাচি করো, কোনো অসুবিধা হয় না। আর যেই লোকটা বৃদ্ধা বয়সে ইসলামী আন্দোলন করে, আল্লাহর পথের লড়াকু সৈনিক, ইসলামী আন্দোলনের কর্মী, বাংলাদেশ ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলাম দ্বারা করে, জীবনের কেন কোনো নিরাপত্তা হয় না? কেন সংবিধানের কি ধারা নেই? যার যার মত আছে সে প্রকাশ করতে পারবে। নিজে সংবিধান বানিয়েছেন, আবার সংবিধানের উল্টোটা মানে নিজের কথায় ও নিজে মোনাফিক। আর আরেকজন আছে, মৌলবি আছে, 20 টাকা দিয়েছে হাতে, সিনেমা হল উদ্ভাবন করে, আল্লাহ কিয়ামত পর্যন্ত চালু রাখো। মনে হচ্ছে যে ট্রাক দিয়ে সওয়াব আসবে। নিরপরাধ কত মানুষের চোখের পানি আজও পড়ে। আমরা উমারের মতো নেতাদেরকে তৈরি না করার কারণে সাইজ করে দেখা লাগবে এটা আল্লাহর রাসূলের বিধান মানে কিনা। আরে ভাই, একটা মসজিদের ইমাম যদি নিতে চায়, আমি আমার জীবনে দেখেছি, মসজিদের খতিবে যখন করার জন্য গেলাম, বলছে হ্যাঁ হুজুরের দাড়ি নেই। আমি বললাম যে আমার সার দিয়েও দাড়ি হয় না, কি করব, আমার তো সার দিয়েও দাড়ি হচ্ছে না। যে কয়েকটা উঠেছে তাও আবার মাঝে মাঝে উঠে যায়, এ সাইটে তো নেই। আমারে বলতেছে হুজুর এটা প্রশ্ন ওটা প্রশ্ন সব কিছু করেছি, করার পরে এবার বলছে আপনি যান আমরা দেখছি। একটা সমাজের মসজিদের ইমাম নিয়োগ করার ক্ষেত্রে দেখা যায় কি হুজুরের দাড়ি আছে কিনা, আপনি কোরআন পড়তে পারেন কিনা, কিরকম ওয়াজ করতে পারেন, কিরকম মাসলা মাসাইল জানেন, সব থিসিস করে দেখছেন। আপনি গবেষণা করে আগেই মনের ভিতর সেট করে রেখেছেন হুজুর আসলে এই জিজ্ঞাসা হবে, আর কেন আপনার কাছে যে ভোট চাইতে আসে ওরে আপনি হুজুর ফরজ কয়টা জিজ্ঞেস করেছেন জীবনও? ফরজ গোসল যে কেমনে দিতে হয় অনেক নেতা জানে না, জিজ্ঞেস করেছেন কোনোদিন? করেননি। কি করে ভোট চাইতে আসে দিয়ে দেয়। সমাজের এই পরিবর্তন আজ হয় না কেন? আমাদের কারণে, আমাদের অশব্দতার কারণে, আমরা অলস হওয়ার কারণে, কোরআনের আয়াত থেকে মুখ ফিরে নেওয়ার কারণে, অতীতের ইতিহাস ভুলে যাওয়ার কারণে আজ এমন এমন মানুষগুলোকে আমরা ভোট দিয়ে, রায় দিয়ে, সমর্থন দিয়ে চেয়ারে বসাই, যারা জনগণের হকটা পর্যন্ত বোঝে না, নিজের বাবার মনে করে পকেটে ঢোকায়। রাস্তা তো রাস্তা না, মনে হয় ডেলিভারি রোড। ওমার তো নেতা হয়েছিলেন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর। কি রকম নেতা, আপনি বের হলে পুলিশ লাগে, কাকু আপনার শরীর চলে না, আপনি মাঠে এসে বলেন খেলা হবে, কথা বলেন, কাকু আপনার শরীর চলে না, আপনি হাঁটতে পারেন না, আপনি সোজা হয়ে দাঁড় হতে পারেন না, ভালো করে কোমর এরকম বাঁকা হয়ে যায়, ও বলছে খেলা হবে, আসেন তো আপনি খেলবেন কেমন করে দেখেন। হাসতে হাসতে মাঝে মাঝে গাড়িতে যখন এই সমস্ত ভিডিও আসে চিন্তা করি আল্লাহ এলাকা মানুষ না কলেরা। আচ্ছা খেলার জন্য তো শরীর চলা লাগবে নাকি? শরীর চলা লাগবে না? কাকু তুমি তো একা ময়দানে আসতে পারো না, তোমার বডিগার্ড লাগে, পুলিশ লাগে, এটা লাগে, ওটা লাগে, এক কথা বলেন না কেন?